হয়তো কষ্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি প্রতিদিনের ন্যায় আজ আবার চলে এলাম লাইভে আপনাদের সাথে যোগাযোগ, দেখা, কথাবার্তা না বললে তো ভাল লাগে না। প্রতিদিন তো কোনো না কোনোভাবে কিছু কথা বলতে হবে, তাই না? যে যেখানে আছেন অংশগ্রহণ করে নেন। আমি আছি লাইভে, স্লো কানেকশন, নেটের ডিস্টার্ব সারা জীবন। লাইভে আপনারা দেখছেন আমাকে। বন্ধুগণ, অনেক ব্যস্ততার মাঝে কিছুটা সময় দিতে চাই আপনাদের সাথে আড্ডা, যদি সেইভাবে আপনারা সাড়া দেন, থাকেন আমার সাথে। কাজের ফাঁকে ফাঁকেই দেখবো, আপনাদেরকে কথা বলবো। এছাড়া আমার কাজ জমে আছে, অফিসিয়াল কাজ, এটা আমি এক্সিবিশন সেন্টারে বসা, আপনারা নিশ্চয়ই সেটা কিছুটা বুঝতে পারছেন আমার ধারণা। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার এক্সিবিশন সেন্টারে মাইক্রোফোন সেট আপটি। আমি লাইভ করার জন্য যে আমার স্ট্যান্ড সেট আপ মাইক্রোফোন, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। আসলে সেইভাবে সময় দিতে পারি না বিধায় আপনাদের সাথে আমি আন্তরিকভাবে দুঃখিত। ওই পাশে অ্যাকোয়ারিয়াম একো ফিশ দেখছেন, এটা আমার এক্সিবিশন সেন্টার। আমার ছেলে তো আছেই মাশাআল্লাহ আমার সাথে। আব্দুল ওসমান, একটু টাটা দিয়ে দেন, বাই বাই দেন, হাই দেন। লাইভে ক্যামেরা ঘুরে দিয়েছি একটু। আমার ছেলে, এই যে আমার ছেলের মাছ, আমার ছেলের চাষ করা মাছ, এটা গোল্ডফিশের পোনা দেখতে পাচ্ছেন আপনারা। এটা আমার ছেলের চাষ করা পুকুরের থেকে আনা বেলুন মলি, মাশাআল্লাহ। আচ্ছা, সেই সাথে ইসমাইল সাহেবের উপস্থিতি, আমাদের সুপারভাইজার নাইট প্রহরীর। আজকে খুব হ্যাপি খুশি লাগছে তাকে, কারণ আজকে 12 জনে 12 জন লোক হয়েছে মনে হয়, তাই না? 12 জনে 12 জন হয়েছে। একেবারে লাইভ চলাকালীন সময় উনি উপস্থিত। সারা বাংলার মানুষ দেখে ফেললেন আমাদের দক্ষিণ পল্লবী বাড়ি ফ্ল্যাট মালিক সমিতির ডিসেন্ট সিকিউরিটি কোম্পানির সুপারভাইজার উনি, নাইট প্রহরীর সুপারভাইজার। 12 জন ডিউটি করে। ঈদের পরে থেকে এই প্রথম আজকে 12 জন হইল, তাই না? এই প্রথম 8 জন, 10 জন, 7 জন, 10 জন, 8 জন গেছে 4 দিন, যেটা আমার লেখা। আর সব দিনই 10 জন, আর আজকে থেকে শুরু হলো 12 জন। তাও আমি কাউন্ট করব রাতে, এরপরে দেখা যাক আল্লাহ কি করে। আর মনে হয় কম হবে না নাকি? তার ধন্যবাদ ইসমাইল সাহেবকে, লাইভে ঢুকে গেছেন আপনি এসে, অনেকেই আপনাকে দেখলো, দেখছেন, আপনার কোম্পানির এমডিও দেখছেন আমার এই লাইভটি, আমার বিশ্বাস। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম এখন আমার দিকে, এখন আর আপনাকে দেখছে না, এখন আমাকে দেখছে। বন্ধুগণ, প্রিয় সম্মানী, আপনারা থাকেন আমার সাথে সবসময়, এজন্য সশ্রদ্ধ অভিবাদন, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমি আছি আপনাদের সাথে, একটু কাজ করছি, আপনাদের কমেন্টের উত্তর পাবেন নিঃসন্দেহে কমেন্ট করলে। চলছে লাইভ কি?
তোমার তো 12টায় বন্ধ হইব।
হ্যাঁ, 12টা।
12টার সময় আমি হলে কথা আছে।
কি বিষয়?
এখন তো আমি আমার মনে করে চলবো না জিনিসটা। আমার সাক্ষী ভবন লই আমার কথা আছে, 12টা থেকে এই মসজিদের সামনে কথা বলবো।
আর কে থাকবে?
আরে থাকবো আজ আমার ওসমান।
হ্যাঁ।
এই গাড়ির লোক আমার কেন সবাই?
খুব মনে হয় কষ্ট হয়, কিন্তু আমার চুলে আমি বলতাম পারি না গার্ডের লাগি। খুব কষ্ট।
আচ্ছা, আচ্ছা, মানে আপনাদের
আজকে আমি ক্ষমতা যদি আমার থাকতো, আমি একটা গরু এনে সবাই খাওয়াইলাম, তো সবাই থাকবো, কিন্তু মনটা কষ্ট, চোখে পানি আসে।
কেন? মানে আপনাদের আভ্যন্তরীণ প্রবলেম নিয়ে কিছু আলোচনা করতে চাচ্ছেন 12টা বাজে নাকি?
কষ্ট মনে লাগলো না, ওই যারা ফাটে ভাই, আর গার্ডে তো মাংস ভালো রে দাঁড়িয়ে, এই কষ্ট আমার না। এই মুহূর্তে আমাদের শরীরের বাচ্চা করছে, এই চুলার আপনি খেলে রাখেন। আমার চারটা ঘাট তো সারাটা দিন করছে মাংস লাগে। চারটা ঘাটে এক পুরো মাংস নাই, আর সাইফুলে না হলে 40 কেজি মাংস বাসাত না করেছে, বাসাত না করেছে। আবার ঘাটে কেন মাংস পায় না? আর আমি কেন মাংস পাই না?
মাংস তো যখন মানে সিকিউরিটি গ্রুপ হিসাবে তো দিয়ে দিচ্ছে সবাই, কথা বোঝেন নাই?
আনছে 8 নম্বর গেটে, 9 নম্বর হাত থেকে 3 কেজি মাংস দিছে আমি সামনে। মানে সবাই গাড়ি করে অ্যাডমিন করে বাথরুম বন্ধ করে নিল।
গাজী রাজা ভাই, অ্যাটেন্ডেন্স লাইভে অনেক ধন্যবাদ আপনাকে।
স্কুল থেকে দিয়েছে মানে 5 কেজি মাংস, 22টা পুতলা, দুইটা পুতলা দিয়েছে, দুই গাড়ি দিয়া 20টা পুতলা দিত। আগে তো নিরাপত্তা সম্পাদন হবে, এই যে রতন সাহেব, তারা যে 3 কেজি মাংস, আমি স্যার আমাদের সিকিউরিটি মাংস কোথায় করে নিয়ে গেছে, দিয়ে দিলাম, কোন আমি আনি নাই, এটা আমাদের স্যারের দ্বারা।